রংপুর অঞ্চলের মানুষের বিখ্যাত একটি খাবার হলো শীতল শুটকির ভর্তা। আপনারা রংপুরের প্রত্যেকটা বাড়ি বাড়ি যায় দেখবেন শীতলের একটা না পড়লে অর্ধেক কিন্তু শীতল পাবেন, কারণ শীতল এত পরিমাণে পছন্দ করে রংপুরের মানুষ, সেটা যারা রংপুরে থাকে বা রংপুরে গেছেন তারা অবশ্যই জানবেন। এখানে আমার মা গ্রামের বাড়ি থেকে আর কি পাঠিয়ে দিয়েছে, কারণ এইভাবে তো শহরে তেমন পাওয়া যায় না আর ওভাবে বানানো হয় না, গ্রামে এটা বানানো সুন্দর হয়। আমার মা পাঠিয়ে দিয়েছে। আমি একটা শীতল নিয়ে এখন শীতলটাকে হাতের সাহায্যে একটু মানে টুকরা টুকরো করে নিলাম, এখন ভেজে নিচ্ছি। আমি জানি না কে কে এভাবে ভর্তা করে, আমি এইভাবে ভর্তা করি আমার মার কাছ থেকে আর কি দেখছি আমি এইভাবে ভর্তা করে। আমি এভাবে ভর্তা করতেছি, যেভাবে ভর্তা করেন না কেন খেতে যে এত পরিমাণে মজার হবে সেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না। এখন আমার এগুলো ভাজা হয়েছে। এখন আমি এখানে কাঁচা মরিচ আর ইয়ে ভেজে নেব, রসুন ভেজে নেব। এখানে আপনারা চাইলে শুকনো মরিচ দিয়ে ভর্তা করতে পারবেন, তবে ভর্তার যে কোনো স্বাদেই হলো কাঁচা মরিচ, যে কোনো ভর্তা করেন না কেন কাঁচা মরিচ দিয়ে ভর্তা করলে স্বাদে অন্যরকম। এখন আমি এই শীতলগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। জানি না আমার মা এলে কি কি মাছের শীতল করছে। এখানে শুটকি প্রথমে শুকা লাগে, মাছ শুকে শুটকি তৈরি করতে হয়। শুটকি হওয়ার পর তারপরে এখানে কচু দিতে হয়, আর জানি কী কী দিতে হয়, দিয়ে তারপরে ঢেঁকি বা উনুনে যে কোনো ইয়াতে তারপরে পিষে নিতে হয়। তারপর আবার গোল গোল করে সরিষার তেল মেখে গোল গোল করে তা আবার রোদে শুকিয়ে এভাবে আর কি শীতল হয়। এখন আমি কাঁচামরিচ আর রসুন মানে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক আরও ভালো লাগবে। যে কোনো ভর্তার মজাই তো হলো পেঁয়াজ, তাই না? বেশি করে পেঁয়াজ দিলেই বেশি মজা লাগে। এখন লবণ দিয়ে দিলাম, আর ওই বাড়ির আমার ওই বাবার বাড়িতে খাঁটি ফ্রেশ সরিষার তেল দিয়ে দেবো। মানে ভর্তা যে এত পরিমাণে মজা, সব গ্রামেরই আজকে যন্ত্রপাতি দিয়ে আর কি ভর্তাটা তৈরি হলো। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কারা কারা শীতল ভর্তা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা খাননি তাদের দাওয়াত রইল, আমার বাসায় চলে আসবেন শীতলের ভর্তা খাওয়ার জন্য। জানি এটা রংপুর অঞ্চলের মানুষের দেখলে জিহ্বায় পানি আসবে, অন্য অঞ্চলের মানুষ এর মর্মটা বুঝতে পারবে না, শুধু রংপুরের মানুষের মর্মটাই বুঝতে পারবে। আল্লাহ হাফেজ।